স্মৃতির বালুচরে মুখেরা ভিড় করে, কেন যে ভিড় করে আমি তো ক্লান্ত। এখানে নদী পারে গোধূলি গান ধরে, আকাশ নীলে নীল হৃদয় শান্ত। ঘুমাবো আমি তাই ঘুম পাড়ানি গানে, ভরেছে চরাচর মিলেছে প্রাণে প্রাণ, তবুও ভিড় করে মুখেরা ভিড় করে। অতীতে এত জ্বালা কে আগে জানত? দোসর কেউ নেই চাইনে মিতালিও, তবুও পিছু ডাকে বিদুর পার্থ। কি হবে প্রেম দিয়ে দেহের জ্বর সেও, রাধার মুখ তবু কেমন আর্ত। ঘুমোতে চাই আমি মাটিতে বুক মেখে, মরণ চাই আমি আকাশে মুখ রেখে। তবুও হাঁটে তারা ক্ষুব্ধ বলরাম, অন্ধ কুরুরাজ কুরুক্ষেত্র। তোমরা ফিরে যাও কোথায় দ্বারকায়, নারীর দেহ মদে পশুরা লুব্ধ। কোথাও শিশু কেউ জ্যান্ত ছিঁড়ে খায়, আহত নেকড়েরা এমনই যুদ্ধ। কি হবে ঘুম থেকে সে দেশে হেঁটে গেলে, সুদর্শন আমি দিয়েছি ছুঁড়ে ফেলে। এখানে এই ঘাসে হৃদয় ঢেকে নিয়ে ঘোচাবো দ্বন্দ্বের জয়ের ক্লান্তি। বলো না কথা পাখি, আস্তে ঝড়ো ফুল, ঘুমের রাত আসে, শান্তি শান্তি।